ভগবৎ গীতা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয় এটি এক চিরন্তন জীবন দর্শন মহাভারতের যুদ্ধক্ষেত্রে দ্বিধান্বিত অর্জুনের কাছে শ্রীকৃষ্ণ যে জ্ঞান প্রকাশ করেন তাই গীতা এই জ্ঞান শুধু যুদ্ধে জয়লাভের জন্য নয় জীবনের প্রতিটি মুহূর্তে আত্মিক স্থিরতা ও নৈতিক দিশা পাওয়ার জন্য অপরিহার্য গীতা আমাদের শেখায় কর্মফলের আশা করো না নিজের কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ পূজা জীবনের সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় সবই সাময়িক এগুলোর ঊর্ধ্বে উঠেই আমরা সত্যিকারের শান্তি লাভ করতে পারি আত্মা অবিনশ্বর এ জ্ঞানে ভর করেই গড়ে ওঠে এক নির্ভীক জীবনচর্চা শুরু করছি গর্ভগীতা শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ গর্ভগীতা অর্জুন উবাচ হে মধুসূদন কৃপা করে আমাকে বলুন যে প্রাণী কোন দোষের কারণে গর্ভবাস করে থাকে প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায় এরপরেও সে রোগ পীড়ার কারণে দুঃখ পায় বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগ ব্যাধি ঘিরে ফেলে আর তারপর তার মৃত্যু ঘটে সুতরাং হে ভগবান কৃপা করে আমাকে এটা বলুন যে কোন কার্য করলে মনুষ্য এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে শ্রী ভগবান উবাচ হে ধনুর্ধারী অর্জুন জন্ম মৃত্যুর বন্ধন তো সেই সব প্রাণীরই নিয়তি যেই সংসারে জন্মগ্রহণ করেছে যেসব প্রাণী সংসারের এমন বস্তুর সাথে মহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে তাদের মনে এই নস্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায় মনুষ্য ধন সম্পদের আকাঙ্ক্ষা তো করে কিন্তু ভগবানের ভক্তির থেকে বিমুখ হয়ে থাকে সেই জন্যই সে বারবার ভিন্ন জনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভের ভোগ করে অর্জুন উবাচ হে মাধব সংসারের মোহ মায়া থেকে নিষ্কৃতি পাওয়া তো অসম্ভব আমাদের মন পাঁচ ইন্দ্রিয়ের বসে এই পাঁচ বিকার কাম ক্রোধ লোভ মোহ এবং অহংকার এই মন তো মত্ত হাতির মতো মায়া মনকে সর্বদা ঢেকে রাখে এই পাঁচ বিকার বা রিপুর মধ্যে অহংকার সব থেকে প্রবল ইহা প্রাণীকে নরকে টেনে নিয়ে যায় হে জনার্দন এই মত্ত হাতিরূপী মনকে কিভাবে বসে রাখা যায় অর্থাৎ মনকে ভক্তিতে পরিপূর্ণ করে রাখতে হলে মনুষ্যকে কি প্রচেষ্টা করতে হবে দয়া করে আমাকে বলে দিন শ্রীকৃষ্ণ উবাচ হে কৌতেও যেভাবে মত্ত হাতিকে বসে রাখার জন্য মহাবধ অঙ্কুশের প্রয়োগ করতে হয় সেই রকমই মনকে বসে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয় ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে অর্জুন উপ হে জনার্দন কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য মনে জঙ্গলে ঘুরে বেড়ায় আর কিছু মানুষ সাংসারিক মোহমায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায় সুতরাং হে প্রভু আপনার ভক্তি কীরূপে পাওয়া সম্ভব তা কীভাবে জানা যাবে আমি জানতে ইচ্ছা করি শ্রী ভগবান উবাচ প্রিয় অর্জুন যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করেন তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে জানবে যারা মাথায় জটা বাঁধে বা শরীরে ভস্য মাখে তারা আমাকে দর্শন করতে পারে না কারণ তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই তারা অহংকারে ডুবে থাকে তপ বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাধাস্বর শুদ্ধ মনে যে আমার ভক্তি করে সেই সৎ অভ্যাসী যে কাম ক্রোধ লোভ মোহ এবং অহংকার থেকে মুক্ত তাকেই আমি দর্শন দিয়ে থাকি অর্জুন উবাচ হে মধুসূদন মনুষ্য এই পাঁচ বিকারের বর্ষবর্তী হয়ে নিজের এই সাংসারিক জীবনকে নষ্ট করে ফেলে হে মাধব কোন পাপের কারণে কারো স্ত্রীর অকাল মৃত্যু ঘটে কারোর পুত্র মারা যায় এবং কোন পাপের কারণে মানুষ নপংসক হয়ে যায় আমি জানতে ইচ্ছে করি শ্রী ভগবান উবাজ হে অর্জুন যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না সে এই পাপকর্মের জন্য তার স্ত্রীকে হারিয়ে ফেলে যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না সেই দোষে তার পুত্র মারা যায় যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না সেই ব্যক্তি নপুংসক হয়ে যায় এই সবগুলি হলো ভয়ঙ্কর পাপ অর্জুন উবাচ হে পরমেশ্বর মনুষ্য কোন পাপের কারণে সবসময় ভোগ করে আর কোন পাপের কারণে ভার বহনকারী গাধার জন্ম প্রাপ্ত হয় স্ত্রী তথা গাধার জন্ম প্রাণী কোন পাপকর্মের ফলে পেয়ে থাকে কোন কুকর্মের জন্য সে জঘন্য পশু হয়ে জন্ম নেয় তা আমাকে কৃপা করে বলুন শ্রী ভগবান উবাচ হে ধনুর্ধারী অর্জুন যে ব্যক্তি নিজের কন্যা সম্প্রদান করেও তার মূল্য বুঝে নেয় অর্থাৎ যে নিজের কন্যাকে বিক্রি করে সে সর্বদাই রুগী হয়ে থাকে যে ব্যক্তি অভক্ষ ভক্ষণ করে এবং বিষয় বিকারের জন্য মদ্যপান করে সে গাধা জন্মপ্রাপ্ত হয় যে দোষীকে রক্ষা করার জন্য মিথ্যা সাক্ষ্য দেয় সে স্ত্রী জন্মপ্রাপ্ত হয় যে নারী রান্না করে প্রথমে ভোজন করে এবং পরে তা ভগবানকে অর্পণ করে সেই নারী বিড়াল শুকর প্রভৃতি জনিতে জন্মগ্রহণ করে অর্জুন উবাচ হে কৃপানিধান এই সংসারে কিছু মানুষকে আপনি ধন ধনদৌলত প্রদান করেছেন আর কিছু মানুষকে হাতি ঘোড়া রথ প্রভৃতি দিয়েছেন তারা কোন কর্ম করেছেন কৃপা করে আমাকে বর্ণনা করুন শ্রী ভগবান উবাচ হে ধনঞ্জয় যে উত্তম মনে কাউকে স্বর্ণদান করে সে উত্তম বাহন তথা হাতি ঘোড়া রথ প্রভৃতি প্রাপ্ত হয় যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা করে সেই ব্যক্তি উত্তম পুরুষরূপে জন্মগ্রহণ করে অর্জুন উবাচ হে ভগবান আপনি এই সংসারের কাউকে খুবই সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন তো কাউকে কুৎসিত কাউকে ধনবান করেছেন তো কাউকে নির্ধন এরকম বৈপরীত্য কেন ভগবান শ্রী ভগবান উবাচ প্রিয় অর্জুন যে প্রাণী অন্নদান করেছে তার স্বরূপ সুন্দর এবং যে বিদ্যা দান করেছে সে বিদ্যান হয়ে থাকে যদিও মানুষের রূপ নয় তার গুণই হল মহত্বপূর্ণ যে ব্যক্তি সাধুসন্তের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয়ে থাকে অর্জুন উবাচ। হে মধুসূদন মনুষ্য তার ধন সম্পত্তি আর সাংসারিক সুখের মহতে এত মগ্ন থাকে কেন শ্রী ভগবান উবাচ। হে কৌতেও যদি মনুষ্য আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধন সম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মুহে আবদ্ধ হয়ে পড়ে এই সব হলো নশ্বর বিবেকবান মানুষ এই সব থেকে অনেক দূরে থাকে যারা সাংসারিক মোহ ত্যাগ করে পবিত্র স্থান দর্শন করে আমার প্রতি নিষ্কর্ম ভক্তি প্রদর্শন করে তারা রাজার সমান সুখ এবং জ্ঞান প্রাপ্ত হয় সমস্ত জাগতিক বস্তুই হলো নশ্বর কেবল আমার প্রতি ভক্তি হল অবিনশ্বর অর্জুন উবাজ হে জনার্দন মানুষের মধ্যে শারীরিক রোগ যেমন অন্ধত্ব বিকলাঙ্গ এসবের কারণ কি এই রোগ রোগব্যাধিগুলি কেন হয় কৃপা করে আমাকে বলুন শ্রী ভগবান উবাজ হে অর্জুন যেসব প্রাণী আমার ভক্তি থেকে বিমুখ হয়ে মায়াতে লিপ্ত হয় সেই সব প্রাণী রক্তবিকার অলস দরিদ্র প্রভৃতি রোগে আক্রান্ত হয় যেসব স্ত্রীলোক প্রতিব্রতা ধর্ম পালন করে না তারা নিষ্প্রভ জ্যোতিহীন হয়ে পড়ে অর্জুন উবাচ হে মধুসূদন কৃপা করে আমাকে গুরু দীক্ষার বিষয়ে বলুন গুরুর মহিমার বিষয়ে আমি জানতে ইচ্ছে করি শ্রী ভগবান উবাজ হে ধনুর্ধারী অর্জুন তোমার এই প্রশ্ন সমগ্র মানবজাতির জন্য ভীষণ কল্যাণকর তুমি ধন্য ধন্য তোমার শিক্ষা ধন্য তোমার পিতামাতা যাদের তুমি পুত্র হে পার্থ ব্রহ্মচারী এবং সংযমী পুরুষ যারা ঈশ্বর ভক্তি এবং মানব কল্যাণের কর্মের নিযুক্ত রয়েছেন তাকেই গুরু মানা উচিত সমগ্র সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ বিদ্যার গুরু শ্রী কাশীক্ষেত্র চার বর্ণের গুরু সন্ন্যাসী সন্ন্যাসী তাকেই বলে যে সব কিছু ত্যাগ করে আমাতেই মনোনিবেশ করেছে সেই ব্রাহ্মণ হলেন জগৎগুরু প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং বাহ্য জগৎ সম্বন্ধে যিনি সম্পূর্ণ উদাসীন এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন সেই গুরুদেবের পূজা সব দিক থেকে করো হে অর্জুন যে গুরুভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভোজন করে তার ভোজন করা সফল গুরুর কৃপা থেকে যে বিমুখ থাকে তার সপ্তগ্রাম মৃত্যুর পাপ লেগে যায় যে গুরুর ভক্ত সে আমারও ভক্ত যে ব্যক্তি গৃহস্থ গুরু থেকে বিমুখ থাকে সে চণ্ডাল সমান যে স্থানে মদ্যপান করা হয় সেই স্থানের গঙ্গা জলও অপবিত্র হয়ে যায় সেই রকমই বিমুখ ব্যক্তির ভোজনও অপবিত্র হয় এরকম ব্যক্তি কুকুর শুকর গর্ধব কাক প্রভৃতি জনিতে জন্মগ্রহণ করে থাকে হে কৌতেও গুরু দীক্ষা ছাড়া প্রাণী উদ্ধার হতে পারে না গুরুকে ছাড়া ব্যক্তি নরগামী হয় যে ব্যক্তি গুরুর সেবা করে সে অসমের যজ্ঞের ফল লাভ করে থাকে প্রিয় অর্জুন যেমন চার বর্ণের মানুষই আমার ভক্তি করার যোগ্য তেমনি উত্তম আধার শ্রী গুরুর ভক্তি শ্রদ্ধা এবং পূজার যোগ্য ভগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ তেমনি হে অর্জুন সমস্ত শুভকর্মের মধ্যে গুরু সেবাই হলো উত্তম গুরু বরণ ছাড়া ধর্ম করলেও মানুষ পশুজনী প্রাপ্ত হয়ে ভোগ করে তাকে চুরাশি লক্ষ জনি ভ্রমণ করতে হয় যে গুরুর সেবা করে তার উপর আমি অতি প্রসন্ন হই সে চুরাশি লক্ষ জনই ভ্রমণ করা থেকে মুক্তি পায় এবং জন্ম রহিত হয়ে যায় যে প্রাণী গুরুর সেবা করে না তাকে সাড়ে তিন কোটি বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয় হে অর্জুন আমারও তোমার এই সংবাদ যে শ্রবণ করবে বা পাঠ করবে সে গর্ভবাসের দুঃখ থেকে নিস্তার পাবে এই জন্য এই পাঠের নাম গর্ভগীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে অর্জুন এই গীতা শ্রবণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের এই কথোপকথন যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন যাতে তার এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরম মঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণ আপনার মঙ্গল করুক হরে কৃষ্ণ রাধে রাধে